ভ্যাটের নোংরা পড়ছে পুকুরে অভিযোগে ঘটনাস্থলে ছুটে গেলেন বিধায়ক অসিত মজুমদার। হুগলি চুঁচুড়া পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের মহেশতলায় পুকুর মালিক নন্দীশ্বর সেনের অভিযোগ, পুকুরের পাড়ে থাকা ভ্যাটের নোংরা উড়ে পড়ছে পুকুরে, তাতে মাছ চাষে ক্ষতি হচ্ছে। স্থানীয় জনপ্রতিনিধিকে জানিয়েও সমাধান না পেয়ে তিনি মুখ্যমন্ত্রীর দপ্তর, পৌরসভা ও বিধায়ককে লিখিত অভিযোগ করেন। অভিযোগ পেয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন। তিনি জানান, ভ্যাট পৌরসভার জমিতেই তৈরি এবং নিয়মিত পরিষ্কার হয়, তাই অভিযোগ পুরোপুরি সঠিক নয়, তবে বিষয়টি খতিয়ে দেখা হবে। বিধায়ককে সামনে পেয়ে এলাকাবাসী অভিযোগ করেন,
পাড়ার মধ্যে রাস্তার পাশে একটা নতুন ভ্যাট তৈরি করলো, যে ভ্যাটটা এখানে ছিল না, মাস দুয়েক হলো। এই ভ্যাটটাতে মাস দুয়েকের বেশি হয়েছে।
মাস দুয়েক বেশি, হ্যাঁ।
এই ভ্যাটটাতে নোংরা করে বিধায়ক বললেন যে দুদিন অন্তর পরিষ্কার করা হয়, কিন্তু দশ বারো দিন অন্তরও পরিষ্কার করা হয় না। রাস্তার ময়লা যেরকম পুকুরে, পুকুর পাশে পুকুর, পুকুর ভরাট হয়ে যাচ্ছে ময়লা পড়ে, হাইড্রেন হাইড্রেন ভরাট হয়ে যাচ্ছে এবং রাস্তাতে পুরো ময়লা চলে আসে, যেগুলোতে আমাদের চলাফেরা করার বিশাল অসুবিধা। একটা পাড়ার মধ্যে এরকম নতুন করে একটা ভ্যাট তৈরি করা, যেটাতে পৌরসভা প্রচার করছে ডেঙ্গু মুক্ত অমুক তসুক, রোজ বাড়িতে এসে খবর দিয়ে যায়, অথচ ওনারাই পরিবেশ দূষণ করছেন। নির্মল বাংলা অমুক তসুক, পশ্চিমবঙ্গ সরকারের অনেক প্রকল্প, কিন্তু না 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 না
কাউন্সিলর কি আসেন না? উল্টো দিকে তো কাউন্সিলরের বাড়ি।
না না, কিচ্ছু আসে না, কোনো দিন আসেই না।
কাউন্সিলর কোনোদিন আসেন না, কোনোদিন খবর নেন না, কোনো দিন খবর নেন না, কাউন্সিলর বেরোনই না।
আর আর ডাকলেও আসে না। হ্যাঁ,
কাউন্সিলর রাত্রিবেলায় খালি আটটা থেকে ওই দশটা সাড়ে দশটা পর্যন্ত ওনার বাড়ির সামনে নিয়ে বসে থাকেন, যার যা সমস্যা ওখানে গিয়ে বলেন। কাউন্সিলর ওয়ার্ডে কোথাও ঘোরেন না।
আপনারা জানিয়েছিলেন সমস্যার কথা কাউন্সিলরকে?
অনেকবার।
অনেকবার অনেকবার জানিয়েছি এবং লিখিত চিঠি করে রেখেছি যে আমরা বিভিন্ন জায়গায় পলিউশন কন্ট্রোল বোর্ড, থানা, এসপি, পৌরসভা সবাইকে দেবো বলে চিঠি অলরেডি আমি ছবি তুলে রেখেছি বেশ চার পাঁচটা, যেটা হাঁটা চলা, সেই ছবি সমেত আমার সময় হচ্ছে না বলে আমি দিতে পারছি না। আমি প্রত্যেকটা জায়গায় জানাবো।
কি নাম আপনার?
আমার নাম শুভেন্দু দাস।
শুভেন্দু দাস।
শুভেন্দু দাস।
এই গলিটার কোনো নাম আছে?
এই গলিটার, হ্যাঁ, ওই মহেশতলা গলি বলে ধোপাপাড়া গলি।
ওয়ার্ডের জনপ্রতিনিধি সুপর্ণা সেন ঠিকমতো কাজ করছেন না। তবে সুপর্ণা সেন এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন।
মিথ্যে কথা, এটা মিথ্যে কথা। আমি আমি রেগুলারই রেগুলার না হলেও আমি মোটামুটি ঘুরি ওই এলাকায় অন্তত, যেখানে যেহেতু ডাম্পিং এটা হচ্ছে সেহেতু আমরা রোজই চেষ্টা করি যাতে মালটা তুলে নেওয়ার, এইটুকু।
কেন আপনারই তো বাড়ির উল্টো দিকে, কোনো চক্রান্ত হচ্ছে আপনার বিরুদ্ধে এরকম বিধায়কের সামনে বললেন?
না, চক্রান্ত বলে তো না, চক্রান্ত বলতে এবার তাদের ব্যাপার ওটা, আর ওটা তো পৌরসভার জায়গা, আমি তো কারোর জায়গায় ফেলছি না, ওটা তো পৌরসভার জায়গা। তো পৌরসভার জায়গা আমি মাল ফেলবো তো
তো উনি বলছেন দশ বারো দিন মাল ওঠে না।
না, ওটা এটা সম্পূর্ণ মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা। দশ বারো দিন কোনো দিনই হয় না। যখন পৌরসভা যখন স্ট্রাইক চলছিল তখন হয়তো হতে পারে দু একদিন একটু বেশি ছিল, কিন্তু এখন এক এক এখন কিন্তু এটা হয় না।
একশো বার বাড়ির সামনে দিয়ে আপ ডাউন করে বলো সেটা, একশো বার বাড়ির সামনে দিয়ে আপ ডাউন
এটা দু একদিন বাদে বাদে আমরা মাল ক্লিয়ার করে নিই। ব্যাস।
করেছে একদম দেখুন তেরো জায়গা, তেরো জায়গা, তার মধ্যে চিফ মিনিস্টার আছে, Honourable Chief Minister, Government of West Bengal. হ্যাঁ, আমি আছি, এমপি আছে, ডিএম আছে, সিপি আছে, কেউ বাদ নেই। উনি বলছেন পুকুরের পাড়ে ড্যাম্পিং করে পুকুরটাকে নষ্ট করা হচ্ছে, কিন্তু আমরা যেটা দেখলাম যে জায়গাটায় ড্যাম্পিং হচ্ছে এটা মিউনিসিপ্যালিটির জায়গা, এবং প্রতিদিন বাদে বাদে একদিন অন্তর একদিন এই মালটা তোলা হয়। হ্যাঁ, ওদের ব্যক্তিগত পুকুর, দুটো ড্রেন আছে বলছে, একশো বছরের ড্রেন। আমার পক্ষে এক্ষুনি ওর মুখ ঘোরানো তো সম্ভব না। আমি বললাম আপনারা আমাকে সাজেশন দিন, আমি দেখব। এলাকার দুই একজন মানুষ বলছে এটা রাত্রেবেলা মদ জুয়া ঠেক হয়ে যায়। আজও পর্যন্ত আমাকেও কাউন্সিলরকে কাউকেই লিখিত কমপ্লেন কেউ দেয়নি। আমি লিখিত কমপ্লেন দিতে বললাম, ব্যবস্থা নেব।
এই যে দেখা যাচ্ছে যে আপনি আপনি তো মূলত শুনে এসেছেন বা কমপ্লেন করেছে পুকুর ভরাট হচ্ছে।
কিন্তু দাদা দেখা যাচ্ছে যে
না, ভরাটের কোনো জায়গা নেই, ভরাটের কোনো জায়গা নেই। বলছে ড্যাম্পিং করে ভরাট হচ্ছে, ড্যাম্পিং করে ভরাট হওয়ার মতো জায়গা নেই। যে জায়গাটা আছে মিউনিসিপ্যালিটির জায়গা, মিউনিসিপ্যালিটি একদিন বাদে বাদে তুলে নেয়।
এলাকার বাসিন্দা
তাহলে কি অভিযোগ অভিযোগ কি মিথ্যা পুরো?
আপনারাই দেখুন, আপনারাই দেখুন। আমি তো বলবো যে না মিথ্যা, কিন্তু চিফ মিনিস্টার পর্যন্ত গেছে। আমি এবং কাউন্সিলর দুজনেই জনপ্রতিনিধি, যেহেতু চিফ মিনিস্টার পর্যন্ত গেছে, চিফ মিনিস্টার অ্যাকশান নেওয়ার আগে আমরাই অ্যাকশান নিচ্ছি, তাই না?
এখানে দেখা যাচ্ছে দুজন বাচ্চাও এরকম শৌচাগার থাকতেও এখানে এসে শৌচ।
দাদা যেখানে শৌচালয়।
এটা তো মানুষের কি বলবো বলুন তো, মানুষের অভিজ্ঞতার অভাব হলে কি করব। আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ মুখ্যমন্ত্রীর প্রজেক্ট, ড্রিম প্রজেক্ট, সবাই কি মানছে?
সবাই মানছে না তো।
দাদা, যে সমস্ত জায়গায় শৌচালয় এরকম অবস্থা, সেখানে কি কোনো প্রচারমূলক কোনো কিছু চালাবেন আপনারা?
হ্যাঁ, আমি কাউন্সিলরের সাথে বসছি, আমার এলাকার প্রেসিডেন্টের সাথে বসছি, যেহেতু এই সমস্যা শুরু হয়েছে আমরা বসে সিদ্ধান্ত নেব।
এই যে যে গার্বেজ এখানে পড়ছে, সে অনেকে এখানে কমপ্লেনও করছে যে রাস্তার উপরে গার্বেজ চলে আসে।
না না, রাস্তার উপরে কোথায় আসছে আপনারা দেখলেন তো, ঠিক কমপ্লেন নয়, কমপ্লেনটা ঠিক নয়, ঠিক আছে।
পড়ছে।
কতদিন ধরে হচ্ছে এরকম, মিশছে কবে থেকে?
এটা তো প্রায় দীর্ঘ পঞ্চাশ বছর ধরে মিশছে।
তো
তো মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, বিগত দশ বছর আগে বন্ধ হয়েছিল কিছুদিনের জন্য, কিন্তু তারপর আবার খুলে দেওয়া হয়েছে এটা।
তখন অভিযোগ করেছিলেন?
তখন আমরা এমনি লিখিত অভিযোগ করেছিলাম, সেই কপি এই মুহূর্তে আমার কাছে নেই,
কোথায় করেছিলেন অভিযোগ?
ইয়ে চেয়ারম্যানের কাছে।
আজকে কি অভিযোগটা করেছেন, কোথায়?
আজকে আমি অভিযোগ করতে বাধ্য হয়েছি, কারণ আমি চেয়ারম্যানের কাছে গিয়েছিলাম। চেয়ারম্যান সাহেব বলেছেন যে এনাকে বলো, ওনাকে বলো, বিভিন্ন জায়গায় বলতে হবে। তো যাই হোক, আমি প্রায় লাস্ট চিঠি করার এক বছর বাদে আমি এটা করছি। তো আমি এখানে বারো জায়গায় চিঠি করি, তেরো জায়গায় চিঠি করেছি টোটাল।
কি চাইবেন আপনি?
আমি চাইবো পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক আর কি। আমি আমার এখানে ব্যবসা করছি মাছের, তো সেক্ষেত্রে মাছের ব্যবসা যাতে ভালোভাবে করতে পারি এটাই, কারোর ক্ষতি আমি চাইছি না।
কি চাইছেন এখানে দীর্ঘদিন ধরে এ, কোথায় পড়ছে
প্রথম কথা হচ্ছে যে এইখানে ডাম্পিং ইয়ার্ড তো রয়েছে, শুধু এটা ডাম্পিং ইয়ার্ড বলবো, এছাড়াও বিভিন্ন ধরনের মানে অ্যান্টি সোশ্যাল কাজও এখানে হয়। এই যে জায়গাটাতে অ্যান্টি সোশ্যাল বিভিন্ন ধরনের কাজ হয়।
এরা?
যদি একটু এমএলএ সাহেবকে আসছেন, এমএলএ সাহেবকে অবশ্যই আমি রিকোয়েস্ট করব যে অন্তত উনি যদি মাঝে মধ্যেই পুলিশ বা কোনো লোক দ্বারা একটু ভিজিট করিয়ে দেন তাহলে সুবিধা হয়।
আপনি কাকে অভিযোগটা মেনলি?